এই যে খেলনাটা আমরা ফ্লিপকার্ট থেকে কিনেছি, এটা কিভাবে সেট করে সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরছি।
একটু ঘোরো ওইদিকে।
এই যে এই ভেতরে তিনটে ইয়ে আছে, এটা কি করে সেট করে। আমার মেয়ে একটু ডিস্টার্ব করছে, তুমি এখানে বসো মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা করে নি। এই যে প্রথমে যে এইটা 6 নম্বর যেটা আছে, 6 আর 5, সেটা আবার আমরা এখানে এভাবে দেবো। একটু ইয়ে করো, দাঁড়াও দাঁড়াও, এটা লাগিয়ে নি, তারপর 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 কন্টিনিউ করো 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 এখান থেকে। এই যে এটা আমরা এখান দিয়ে সেট করে নেবো। তারপরে এই যে এটা এভাবে থাকবে। তারপরে এই যে এটা দাও দাও, মাখা দাও মাখা দাও মাখা দাও, হ্যাঁ। তারপরে তুমি হাত দিও না পাপা। তারপরে এই যে এইটা, এই যে ইয়েটা, এই যে এইটার সঙ্গে সেট করতে হবে। এই যে না, এই যে এইটার সাথে সেট করতে হবে। এই যে নিচের যে ফোকটা আছে, আমি এটা ভুল দেখিয়েছি, এই যে এইটার সঙ্গে সেট করতে হবে। এই যে এটা সেট হয়ে গেল এভাবে। এবার এইটা এই যে ভেতর দিয়ে চলে যাবে।
ওটা দেখা ওদিক দিয়ে।
হ্যাঁ, এই যে এই ভেতর দিয়ে চলে গেল। এই যে এইটা যেটা লাস্ট, এই যে ভেতরটা, এই যে এইটার সঙ্গে এই যে এটা এখানে সেট করা হয়েছে, আর এটা এইভাবে এখানটা দিয়ে সেট করা হয়েছে।
যা ভেতরটা
আচ্ছা, তারপরে এই যে লাস্ট পার্ট, মানে যেটা 1 2, এটা এবার এখান দিয়ে সেট করব। এই যে এটা এখানটা দিয়ে সেট করে দিলাম, আর এটা এখান দিয়ে আমরা সেট করছি। হ্যাঁ, এই যে এটা পুরো সেট হয়ে গেল। এবার এই যে এর উপরে যে এটা দেখতে স্মল ডাক লেখা, এইটা এই যে এখানটাতে আমরা সেট করবো।
দেখা, ভালো করে দেখা স্মল ডাকটা,
আচ্ছা, এই যে, আচ্ছা, এটা এখান দিয়ে লাগিয়ে দিলাম।
স্মল ডাক।
আচ্ছা, এবার এটার মধ্যে ব্যাটারি সেট করতে হবে। ব্যাটারি সেট করতে হবে। ব্যাটারিটা যদিও ফ্লিপকার্টের ওখান থেকে দেয়নি, ওটা নিজেদের কিনে নিতে হয়। আমরা কিনে নিয়ে এসেছি ঘড়ির ব্যাটারি। এই যে এই দুটো, দেখি বাবা ব্যাটারিটা না, এই যে এই ঘড়ির ব্যাটারি, ঘড়িতে আগে যে ব্যাটারি লাগানো হয় সেটা, রিমোটের ব্যাটারিগুলো নয়, এটা ঘড়ির যে মোটা ব্যাটারিটা সেটা। এবার এই যে এখানটা দিয়ে এটা আমরা লাগিয়ে দিলাম, এখানটা দিয়ে আরেক, এই যে এইটা হচ্ছে অন অফ, এটা যে আমরা অফ করে দিলাম। এবার এটার মধ্যে আমরা পুরোটা আপনাদের সেট করে দেখাচ্ছি।
দেখ মুনিয়া, এটা কি? এই তো মুনিয়া, মুখখানা দেখি।
আচ্ছা, এবার এই যে তিনটে যে হাঁস, এইটা আমরা পরপর দিয়ে দেবো। এটা আমরা অন করে দিলাম।
এই যে এইভাবে দেখতেই পাচ্ছেন। এবার আমার মেয়েকে দেখাও, মেয়েকে দেখাও, মেয়েকে দেখাও, ও কতটা খুশি দেখুন।
মুনিয়া দেখা দেখি, মুনিয়া দেখো দেখো দেখো, এ মুনিয়া। ছোট বাচ্চাদের জন্য দারুণ খেলোয়াড় খেলনা।
হ্যাঁ, আপনারা অবশ্যই কিনতে পারেন, খুব ভালো। ফ্লিপকার্টের থেকে আমরা এটা নিয়েছি অনলাইন। বাড়িতে ছোট যাদের বাচ্চা আছে তারা খুবই খুশি হয়ে যাবে।
একটু নাস্তা সাথী।
না তুমি তুলো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি দাও, হাততালি দাও, দাও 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 দাও, মাইকে দাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পর নালে কিনারায়।
এটা আর কি আপনি আপনি ওটা আপনি আপনি করে, বুঝেছো? ও দেখো, এবার বুঝতে পারছো? তুমি খুশি মা? খুশি মা? তুমি খুশি মুনি? তুমি খুশি?
এই দেখ
যা আটকে গেল।
ইয়ে, এই যে দেখতে পাবো না। এবার হচ্ছে সব চলে আসছে ধরে ধরে। দেখ দেখ মুনি দেখ, এই যে সব ধরে ধরে চলে আসছে। এবার সব আসছে, সব ধরে ধরে চলে আসছে এবার।
ধরবা না কিন্তু, ওরা কিন্তু ধরলে রেগে যাবে।
দেখেছিস? এবার অটোমেটিক নিয়ে নিয়েছে, তাই তো?
ওটা ইয়ে হয়ে গেছিল,
এখানে একটা ইয়ে দিলাম, উঁচু করলাম, এটা ঢালু করে দিলাম।
ভিডিওটা তো উঠবে না। এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দে, এইখানে।
দে এখানে দে,
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরে দেখাও,
এই তো হাততালি। আর ধরেন, হাত ধরেন, ওরা উঠুক, ওরা ঘুরুক, ঘুরুক, ওরা ঘুরুক। হ্যাঁ।
নে।